যারা জেল জুলুম জরিমানা সহ্য করেছে, ফাঁসির দড়িকে যারা বরণ করে নিয়েছে, রাজধানীর বুকে তাদেরকে সমাবেশ করতে যদিও দেওয়া না হয়, যদি তারা ডিসিশন নেয় লাশের পর লাশ পড়ে যাবে, রক্তস্রাত হবে, কিন্তু ডিসিশন থেকে তারা পিছপা হবে না। গোটা মহানগরীতে অবশ্যই লক্ষ জনতা উপস্থিত থাকবে, কখনো তাদেরকে বাধা দিতে পারবে না, পারবে না, পারবে না। ঠিক না ঠিক? আরো জোরে বলুন, ঠিক না ঠিক? প্রমাণ আছে না নাই? আছে না নাই? আমরা মনে করেছিলাম যে কয়েকজনকে শেষ করে দিলাম, বড় হুজুরকেও শেষ করে দিলাম, কথা কয় না। এখন আর বোধহয় ওই সব নাই। আপনারা কি জানেন খরার মাসে ব্যাঙ দেখা যায় না? যায়। একজন বলতেছে ব্যাঙগুলো দুনিয়ার থেকে উঠে গেল কে রে? তার একজন বলতেছে পাগলা তোর মাথার কিচ্ছু নাই রে, খালি না আষাঢ় মাসের এক পশলা বৃষ্টিটা হোক না গে, খালি চতুর্দিকে ঘ্যাঙর ঘ্যাং চলবে। কথা বলেন না কেন? কোরআনের সৈনিকেরা, বাংলাদেশের আলেম ওলামারা, কোরআন সুন্নাহর নিরিখে যারা চলার অভ্যস্ত, অন্যদেরকে ইসলামাইজড করার জন্য যারা আজীবন সিদ্ধান্ত নিয়ে মরণপণ ইসলামী আন্দোলনের সাথে অতীতে ছিল, আছে এবং ভবিষ্যতেও থাকবে, তারা অবশ্যই ওই ব্যাঙের মতো একটু তাল নিয়ে আছে, সময় আসলে গোটা জমিনে কোরআনের পক্ষে আওয়াজ তুলে আবার ময়দানে দাঁড়াবে। জোরে বলুন ঠিক না ঠিক? কোনো সন্দেহ নাই। আমি কোনো দলের পক্ষে কথা বলছি না, আমি বলছি মুসলমানদের কথা। কাদের কথা? তার ভিতরে আওয়ামী লীগ আছে, বিএনপিও আছে, জাতীয় পার্টি, জাসদ বাসদ সব আছে। যদি ইমান থাকে তাদেরকে কখনো পরাভূত করা যাবে না। কথা বলছিলাম, ইতিমধ্যেই হাতের ভিতরে বক আছে, ওটা খেয়ালই নাই, এক হাত দিয়ে কাম চলতেছে, হয় না। শেষ পর্যন্ত এইটাও ছেড়ে দিয়ে মশা মারতে সময় ভুরুত করে উঠে চলে গেছে। ওই করছে এটা একটা কাম হলো কে রে? এটা কার মার? জোরে কর, আমার আল্লাহর মার। ওমা ইয়ালামু জুনুদু রাব্বিকা ইল্লাহু, তোমার রবের সেনাবাহিনীর সদস্য সংখ্যা কত তিনি ছাড়া আর কেউ এটা জানে না। মারহাবা জোরে বলেন।
বাইরে আমার আল্লাহর সেনাবাহিনীর ক্ষমতা কত বেশি একটু খেয়াল করেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেদিন খন্দক কাটেন, মদিনার পাশে একটা খন্দক কাটার জন্য যখন সিদ্ধান্ত নেন, আল্লাহর নবী একটু রেস্টে গেছেন। তাফসিরে কাশশাফ থেকে আপনাদের সামনে ওয়াজ করতেছি। সূরা আলে ইমরানের 26 এবং 27 নম্বর আয়াতের তাফসীর শুনতেছেন। আল্লাহর নবী সাহাবীদেরকে কাজে লাগায় দিয়া, তিনি আবার এমন নেতা, নিজে শুধু রেস্টে থাকবেন, আরামে থাকবেন, আর নেতারা কাজ করবে, কর্মীরা কাজ করবে, এটা নয়, বরং তিনি ওই মাটিগুলি তার পিঠে বহন করেছেন। আম্মা যারা এসে একদিন জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার পিঠটা কেন যেন বাঁকা হয়ে গেছে? শুনতেছেন? শুনতেছেন? আল্লাহর নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, এটা কি আপনার বয়সের কারণে বাঁকা হলো নাকি? আল্লাহর নবী বললেন, আয়েশা, বয়সের কারণে বাঁকা হয় নাই, ওই মদিনাকে প্রোটেকশন দেওয়ার জন্য কাফেরদের হাত, ওই সম্মিলিত বাহিনীর হাত থেকে মদিনাকে রক্ষা করার জন্য খন্দক কাটতেছিলাম, সেই খন্দকের মাটিগুলি বহন করতে গিয়া আমার পিঠটা বাঁকা হয়ে গেছে। আল্লাহর নবী একটু রেস্টে ছিলেন কিছুক্ষণের জন্য। সাহাবায়ে আজমাইন কোদাল মারতেছেন, হঠাৎ করে ইয়া বড় একটা পাথর বেজে গেল। সাহাবায়ে আজমাইন শাবল দিয়া, কুড়াল দিয়া, কোদাল দিয়া বারবার আঘাত করেন, উষ্টে ওঠে, কিন্তু পাথরটা ভাঙা যায় না। এক পর্যায়ে বিশ্ব নবীর কাছে রিপোর্ট করা হলো। আমার নবীজি ওখান থেকে আসলেন, এসে বলছেন, তোমরা সরো, আমি একটু ওপর থেকে জাম্প করব। আল্লাহর নবী ওই খন্দকের ওপর থেকে নিচে একটা জাম্প করলেন। উপস্থিত 1300 সাহাবী, প্রায় 1500-এর মতো কাফের বেদিনরা ওখানে এসে দাঁড়ায় গেছেন, তারা কিন্তু ক্রস করতে পারতেছে না। আল্লাহর নবী যখন ওপর থেকে নিচে লাফ দিয়েছেন, সঙ্গে সঙ্গে আমার নবীজির বতন মোবারক, পেট মোবারক থেকে এই চাদরটা, কাপড়টা উন্মুক্ত হয়ে গেছে। সাহাবায়ে আজমাইন তাকায় দেখলেন, কাফের বেদিনরা তাকায় দেখলো, আল্লাহর নবীর বতন মোবারক পেটের উপরে এত বড় একটা পাথর বান্ধা।
সাহাবীদের বুঝতে বাকি রইল না, নিঃসন্দেহে নবীজি ক্ষুধার্ত। তিনি যে ক্ষুধার্ত, পেটটা পিঠের সাথে লেগে গেছে, এইটাও তিনি সাহাবীদেরকে বুঝতে দেবেন না। এই জন্য ক্ষুধাটাকে চাপা দিয়ে রাখছেন, পেটটা সমান করে রাখছেন যে উনি পেট পুড়ে খানা খেয়েছেন। একটু জোরে কি সুবহানাল্লাহ বলা যায় না মুসলমান? এই তো দিনের নবী, করুণার ছবি, রহমতের নবী, করুণার ছবি। নিজে না খেয়ে থেকে মানুষকে খাওয়াইছেন, নিজে শান্তি না করে মানুষের মুখে শান্তির হাসি ফুটাইছেন। সেই নবীজির নেতৃত্ব যদি আজকেও আমরা মেনে নিতে পারি, আবার ওই রকম শান্তি নিরাপত্তার সমাজে বিরাজ করবে। মুসলমান বিশ্বাস আছে না নাই? বলি আমিন। ভাইরে আমার, আল্লাহর নবী ওখান থেকে যখন জাম্প করেছেন, এক পর্যায়ে সবাই বুঝতে পারল নবীজি ক্ষুধার্ত। কেউ কেউ চিন্তা করেছেন নবীজিকে আমার বাড়িতে আমি মেহমান বানাবো। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর নবী শাবল নিলেন, কোদাল নিলেন, নিয়ে ওই পাথরের উপর আঘাত দিলেন। আঘাত দেওয়া সারা এত একটা বিশাল একটা সুন্দর আলো বিচ্ছুরিত হয়ে গেল, যে আলোতে এলাকাটা মোহিত হয়ে গেছে, সবার চক্ষু যেন আজকে বিস্ফোরিত হয়ে যাবে, এরকম একটা আলো প্রবাহিত হয়েছে। সাহাবায়ে আজমাইন কিছুই বুঝলেন না। নবীজি আবার দ্বিতীয়বার আঘাত দিলেন। আঘাত দেওয়ার সারা আগের চাইতে বেশি আলো বিচ্ছুরিত হলো। নবীজি আবার তৃতীয়বার আঘাত দিলেন। তৃতীয়বার আঘাত দেওয়ার সারা আগের দুইবারের চাইতে আরো বেশি আঘাত, আপনার আলো বিচ্ছুরিত হয়ে গেল। এইটা দেখে সাহাবায়ে আজমাইন বলেন, হুজুর তিনবার আপনি আঘাত দিলেন, আলো এরকম বিচ্ছুরিত হলো, আমরা কিছুই বুঝতে পারলাম না, বিষয়টা আপনি একটু ব্যাখ্যা করেন। আল্লাহ নবী বললেন, প্রথমবার যখন আঘাত দিয়েছিলাম ওই আঘাতের কারণে আল্লাহ রাব্বুল আলামিন ইয়ামান দেশের সানার ওই বিশাল বিশাল বিল্ডিংগুলো এই আলোর মাধ্যমে আমাকে দেখায় দিলেন। অচিরেই এই ইয়ামান দেশ আমাদের হস্তগত হবে, আমরা ইয়ামান বিজয় করব। দ্বিতীয়বার যখন আঘাত দিলাম, রোম সম্রাটের বিশাল বিশাল অট্টালিকা বিল্ডিংগুলোর মাধ্যমে আল্লাহ আমারে দেখাই দিয়েছেন। তৃতীয়বার যখন আঘাত দিলাম, পারস্য সাম্রাজ্যের যত বড় বড় বিল্ডিংগুলি আছে সবগুলি আল্লাহ আমাকে দেখায় দিয়েছেন। তার মানে অচিরেই আল্লাহ রাব্বুল আলামিন এগুলি আমাদের হস্তগত করবেন, আমরা বিজয়ী হব, গোটা পৃথিবী একদিন আমাদের হস্তগত হবে, আমরা বিজয়ী হব, আর এখন যারা কর্তৃত্বে আছে তারা পরাজিত হবে। চিৎকার দিয়ে বলেন মারহাবা।
কোন নবী এই কথা বলতেছেন? যেই নবীর পেটে খাবার নাই, কি বেঁধেছেন? এই কথাই কাফেররা ওখান থেকে বলতেছে আর হাসতেছে আর বলতেছে, দেখছো খাবার নাই, পেটে পাথর বাঁধতেছে ক্ষুধার জ্বালায়, সেই নবী আবার রোম পারস্য ইয়ামানের স্বপ্ন দেখতেছে। নবীর প্রতি ক্রিটিসাইজ করলো আর নবীর প্রতি ব্যঙ্গ করলো, মুখমণ্ডলকে এরকম সেরকম করলো। আল্লাহর নবীর মনের ভিতরে একটা কষ্ট ঢুকে গেল। আল্লাহ পাক সব সহ্য করতে পারেন, কিন্তু আমার নবীর মনের কষ্ট কখনো সহ্য করতে পারেন না। আমি আগেই বলেছি, গোটা পৃথিবীতে সমস্ত রাজ্যের মালিক কে? এই রাজ্য যাকে ইচ্ছা তাকে দেন, যার থেকে ইচ্ছা তার ছিনায় নেন, তিনি কে? তাহলে আমার নবীকে তারা ক্রিটিসাইজ করতেছে, এটা বাস্তবায়ন করাবেন কে? কোনো সন্দেহ আছে নাকি? সন্দেহ আছে নাকি? আল্লাহর নবী মনের দিক থেকে ছোট হয়ে গেলেন। আল্লাহ পাক বললেন, নবী হে, আপনি মন খারাপ করবেন না। ওয়াদাল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়া আমিলুস সালিহাতি লায়াস্তাখলিফান্নাহুম ফিল আরদ। আমি আল্লাহ ওয়াদা করতেছি, গোটা পৃথিবীতে তোমরা ইমানদার যদি হতে পারো আর ভালো ভালো কাজের গুণাবলী অর্জন করতে পারো, গোটা পৃথিবীর শাসন ক্ষমতা আমি একদিন তোমাদের হাতে উঠায়া দিব। সূরাতুন নূর 55 নম্বর আয়াত যিনি নাজিল করেছেন তিনি কে? আল্লাহ বললেন, নবী হে, মন খারাপ করবেন না, ওদেরকে আপনি সূরা আলে ইমরানের 26-27 নম্বর আয়াত শোনায় দেন। আমি আল্লাহ ওয়াদা করলাম, অচিরে এই ক্ষমতাগুলি তাদের হাত থেকে আমি নিয়ে নেব, আপনার হাতে ক্ষমতা দিয়ে দিব। এমনকি হযরত ওমর যখন ক্ষমতায় এসেছেন, গোটা পৃথিবীর অর্ধেকটা আল্লাহ রহমতে আমার আল্লাহর খেলাফত কায়েম করে দিয়েছেন। একটু জোরে কি আল্লাহু আকবার বলা যায় না? ওমরের খেলাফত আজকে পৃথিবীতে ওমরের মতো যদি একজন শাসক থাকতো, ফিলিস্তিনি ভাইদের এত সমস্যা হতো না।